হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমরা মিশিগান গিয়েছিলাম আর ওখান থেকে বাংলাদেশি বাজার করে এনেছি অনেক অনেক করে, মানে মুদি সদাইটা স্পেশালি আমরা অনেকটা করে করে এসেছিলাম। তো সেখান থেকেই আসলে অনেকগুলো গোটা মশলা আমি কিনে এনেছিলাম, যেগুলোকে আমি ব্লেন্ড করে গুঁড়া করে তারপরে ব্যবহার করব এরকম প্ল্যান করে এনেছিলাম। তো আজকে করব কালকে করব করতে করতে কিন্তু মাঝখান দিয়ে আমি প্রায় মাসখানেক বা দেড় মাসের মতো আমি সময় কাটিয়ে ফেলেছি, কিন্তু ওই যে করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, অনেক হলো, আমার এখন আসলে আর ওয়েট করা যাচ্ছে না, তার কারণ আমার গুঁড়া মশলা সত্যিই শেষ হয়ে গেছে, মানে প্যাকেটের যেগুলো সেগুলো। তো ওই জন্য প্রথমেই একটু জিরাটাকে আমি গরম করে নিয়ে হালকা, মানে চুলায় তাওয়া বসিয়ে, তাওয়া না ঠিক মানে প্যান বসিয়ে একটু গরম করে নিয়ে তারপরে ওটাকে একটু ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আবার এখন ধনিয়াটাকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো ধনিয়া ভাজার সময় জাস্ট একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখলাম যে টাস করে যদি ফুটে ওঠে তাহলে বুঝবো যে মোটামুটি ভালো গরম হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়েছে। তো এটা অলমোস্ট হয়ে গেছে। তো এটাকেও আমি এখন একটু প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিচ্ছি, জাস্ট যাতে একটু টেম্পারেচারটা একটু কমে, এত গরম না থাকে, তা না হলে তো আমি আসলে ব্লেন্ডারে দিতে পারবো না বেশি গরমটা আর কি। তো এদিকে তো পূজা চলেই আসলো অলমোস্ট, কত আমি এখন ভয়েস যখন দিচ্ছি তা এখন মানে অলরেডি আজকে তিথি অনুযায়ী দ্বিতীয়া বা তৃতীয়া চলছে। আমেরিকাতে অত প্রথমা দ্বিতীয়া তৃতীয়া এত কিছু তো আর হয় না, তো যতটুকু যা হয় তাতেই আমরা আসলে অনেক আনন্দ করি। আমি এবারও প্রতিবারের মতো মামার বাসায় যাব, আমাদের এখানে মানে আলাদা করে আমি যেখানে থাকি এখানেও পূজা আছে, সেটাও সেলিব্রেট করব। তো যাই হোক, সেগুলো হয়তো বা আমি ভিডিও করব, দেখা যাক কতটুকু পারি। এই তো আমার মোটামুটি গরম মশলা সবই রেডি হয়ে গেছে। তো ওই প্যাকেটটার মধ্যে যা ছিল সবটাকেই আমি কিন্তু গরম করে নিয়েছি, শুধুমাত্র তেজপাতা আর দারচিনিগুলোকে একটু আলাদা করে নিচ্ছি, কারণ ওই যে একসাথে জায়গা হচ্ছিল না, কারণ এটা তো দুইটা তো দুই রকমের। তো আরেকটা বিষয় কি, এখানে না আমার মনে হয় ব্লেন্ডার খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। সেটা ভর্তা করার জন্য হোক, যে কোনো মশলা গুঁড়া করার জন্য হোক, যে কোনো কিছু পেস্ট বানানোর জন্য হোক, যে কারণেই হোক না কেন। তো এই ব্লেন্ডারটা যেটা আমি ইউজ করছি, এটা আমার জন্য মানে আমি এটা যে কী পরিমাণ ইউজ করি মানে বলার বাইরে। আমি ডেইলি আদা রসুন বাটা থেকে শুরু করে ভর্তা বানানো, যে কোনো মশলা গুঁড়া করা, সব কিছু কিন্তু এটা দিয়েই করি। তো আমি যখন এসেছিলাম আমেরিকাতে তখনই আর কি, মানে প্রথম বছর একদম 2-3 মাস হয়তো হবে, ওই সময় এক দাদার থেকে আমি এটার খবর পাই যে এটা খুব ভালো।
আর কখনোই আমি এখানকার যে রেডিমেড যে আদা রসুন বাটা পাওয়া যায়, মানে পেস্টটা পাওয়া যায় ইন্ডিয়ান গ্রসারিতে খুব ইজিলি পাওয়া যায়, তো সেটা আমি প্রথমবার এসে দুই একবার কিনেছিলাম, কিন্তু আমার কাছে না ওটার ভিতরে কেমন জানি প্রিজারভেটিভসের একটা গন্ধ পাই আমি, আমার ভালো লাগে না। তো এরপর থেকে আমি আদা রসুন বাটা করে নিয়ে তারপরে করি। তো এই জন্য আমার ব্লেন্ডার আরও বেশি ইউজ হয়। আর এখন যেহেতু আমি মশলা গুঁড়া করেও নিচ্ছি, তো সেক্ষেত্রে ব্লেন্ডার তো মাস্ট। আর এই ব্লেন্ডারটা আসলে খুবই ভালো, এটা বেসিক্যালি একটা কফি গ্রাইন্ডার। তো কফি গ্রাইন্ডারে যেটা হয় গুঁড়াটা খুব ভালো হয়। তো একটা ব্লেড যেটা আছে এটা 4টা ব্লেডের শেপের, তো ওটা দিয়ে আমি বাটি মানে পেস্ট করি যে কোনো কিছু। আর এই যে এটা যেটা গ্রাইন্ডারটা আছে এটা দিয়ে মশলা গুঁড়ো করি। আর মশলা আসলে খুবই সুন্দরভাবে গুঁড়া হয়, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু প্রয়োজন হলে আমি আরেকবার ঘুরিয়ে নিই। আমার কতটুকু আমি চাচ্ছি ফাইন, কতটুকু গ্রাইন্ড আমি করতে চাচ্ছি তার উপরে ডিপেন্ড করে যে আমার কতখানি ব্লেন্ড করতে হবে। কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এই যেমন গরম মশলাগুলোর ভিতরে যেহেতু দারচিনির মতো শক্ত একটা জিনিস আছে, তো ওটা আমি জানতাম যে ইজিলি হয়তো হবে না, একটু সময় বেশি লাগবে, তাই জন্য এই যে এর ভিতরে গোটা গোটা একটু একটু করে দারচিনি বা একটু একটু দানা আছে, এটাকে আমি যেমন এখন আরেকবার দিব, মানে একটু সময় বেশি দিব, তাহলে কিন্তু একেবারে মিহি দানা হয়ে যাবে। তো এই গরম মশলাটা করতে করতেই না আমার কাছে আসলে এটা থেকে যে ফ্লেভারটা আসছে সেটা খুব একটা ভালো লাগছে না। মানে ভালো লাগছে না বলতে আমি যেই কারণে গরম মশলা আলাদা করে করব ভেবেছি, আমি মোটেই সেরকম স্মেল পাচ্ছি না। আমার কাছে ওই ইন্ডিয়ান যেটা মানে ইউজুয়ালি আমি যেটা কিনে খাই ওটার মতোই লাগছে। আমি জানি না, আমি করছি তো ঠিকই, আমি আলটিমেটলি এটা আসলে খেতে পারবো কিনা আমি বুঝতে পারছি না। তো দেখি বাংলাদেশে আমরা যেভাবে গরম মশলাটা করে নেই, মানে মারা যেভাবে করেন, তো সেটা আমি একটু ভালো মতো জেনে লাগলে আমি পরের বার মিশিগান গেলে আলাদা আলাদা করে দারচিনি এলাচ এগুলো সব কিনে এনে তারপরে আমি ব্লেন্ড করে নিব। তো এই গুঁড়া মশলাগুলো করবো দেখে আমি এগুলোকে যে বয়মে রাখি সেগুলো সব ধুয়ে দিয়েছিলাম, আর এদিকে এগুলো সব রেডিও হয়ে গেছে, তো ওগুলো শুকালে আমি সব কিছু আবার স্টোর করে রাখবো। এরপর আসলে আমি আমার বাসায় কিছু গেস্ট ইনভাইট করেছিলাম ফ্রাইডে রাতের বেলা, শুক্রবার রাতে। তো আমি বৃহস্পতিবার রাত থেকে আসলে প্রিপারেশন শুরু করে দেই। আমি মাছ টাছ কেটে বেছে ধুয়ে রেখেছিলাম আগেই, তারপরে সেটাকে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা হতে হতে আমি অন্য পাশে ডালও সেদ্ধ করতে বসিয়েছিলাম। ডালের বাগার বা সম্বার যেটাই দেই না কেন, মানে যেটাই বলি না কেন, সেটা আগামীকাল দিব, কিন্তু ডালটা আমি সেদ্ধ করে আগেই রেখে দেই। আর শুধুমাত্র এটা নিমন্ত্রণের জন্য না, এটা আমি রেগুলার লাইফে এটাই করি, আমি ডাল সেদ্ধ করে রেখে দেই। এটা আমার কাছে অনেক ইজি মনে হয়, পরদিনে রান্নার কাজ অনেক সহজ থাকে। আর ওই যে মাছ ভাজা হতে যেহেতু সময় বেশি লাগে আর বেশ কিছু অ্যামাউন্টেও ভালোই মাছ রান্না করছি, তো সেই জন্য আমি ওই ফাঁকে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকেও আমি বেছে নিচ্ছি। ডিম আমি সচরাচর ডিম ভুনাটা আমি কাউকে ইনভাইট করলে সেইভাবে করি না, কিন্তু শুভদীপ দাকে বলেছি, আর উনি আমার হাতে ডিম ভুনাটা খুব ভালোবাসেন, তো ওর জন্যই স্পেশালি আমি ডিম ভুনা করছি, আদারওয়াইজ আমি নর্মালি করি না। যেহেতু দাওয়াতের জন্য রান্না করছি তার জন্য কিন্তু পেঁয়াজ অনেক বেশি লাগবে। আর আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, অন্য আরেকজনের ব্লগ দেখে শিখেছি যে পেঁয়াজ কাটার আগে পেঁয়াজ ছুলে যদি গরম জলের ভিতরে চুবিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ, তাহলে চোখ কম জ্বলে। তো আমি যখন পেঁয়াজ ছুলে রাখছিলাম, মানে মাছ ভাজার আগে আমি পেঁয়াজ ছুলে রেখেছি, ওই সময় আমার হাতে অল্প করে একটু আঁচড় লাগে, একটুখানি কেটে যায়। তো এরপরে আমি আসলে ব্যান্ডেড দিয়ে হাতটা কভার করে রেখেছি আঙুলটাকে। ওরকম বিশেষ কোনো কাটা কাটেনি, কিন্তু আঙুলে কাটলে কেন জানি একটু ব্লিডিং হয়, ভালোই রক্ত বেরোয়, তো ওই জন্য আর কি আমি কভার করে রেখেছি। আর তাছাড়া মরিচ ধরা পড়তে পারে বা পেঁয়াজ কাটবো তো ঝাঁঝ লাগতে পারে, একটু জ্বালা পোড়া করতে পারে, ওই জন্য আমি একটা ব্যান্ডেড লাগিয়ে রেখেছি। এই যে আগের দিনের আমার পুরো প্রিপারেশন ডান, আমার পেঁয়াজ কাটা, ডাল সিদ্ধ করে রাখা, মাছ ভাজা, তারপরে আমি ঢ্যাঁড়স ভাজি করব, তো সেটার জন্য ঢ্যাঁড়সকেও কেটে টেটে রেডি করে রেখেছি একদম। মানে এখন যেটা হবে, আমি জাস্ট কালকে সকালবেলা থেকে তো কিছুই করতে পারবো না, কারণ আমার মেয়ে সারাদিন অ্যাক্টিভ থাকে। ও হয়তো বা দুপুরে যখন একটু ন্যাপ নিবে তখন যতটুকু পারি একটু কাজ আগিয়ে রাখবো, আর এরপর আমার বর ল্যাব থেকে ফেরার পর আমি বাকি কাজগুলো সারবো। কিন্তু এখন যেহেতু আমার হাফ অফ the কাজ আগানো হয়ে গেছে, তো কালকে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না রান্না করতে। যেমনটা বলছিলাম, বর ল্যাব থেকে ফেরার পর আমি মোটামুটি ঝড়ের বেগে একটার পর একটা রান্না করছি। ওইদিকে কিন্তু আমার ডিম মোটামুটি রেডি, ডিম ভুনা অলমোস্ট ডান। আর এইদিকে এখন আলু ফুলকপি রসা করছি। এটা আমি একদম নিরামিষভাবে করছি, এর ভিতরে কোনো পেঁয়াজ রসুন আদা কিছুই নেই। আর অন্যদিকে আমার মাছ রান্নাও হয়ে গেছে, মাছের দো পেঁয়াজি করেছি, আর তার সাথে ওইদিকে টক ডাল দিয়েছি চুলায়, আর মুরগির মাংস অলমোস্ট ডান। আমটা যেহেতু ফ্রোজেন থাকে, মানে কাঁচা আমটা, যার জন্য আসলে ডালের ভিতরে দিয়ে একটু সময় নিয়ে ফোটাতে হয়, তা না হলে কিন্তু আগে থেকে ডাল সেদ্ধ করা থাকলে শুধু একটু ফোড়ন দিয়ে দিলেই হয়ে যায়। আর এই যে আমার ডিনার টেবিল একেবারেই রেডি। আজকের আইটেমে ছিল ঢ্যাঁড়স চিংড়ি ভাজি, ডিম আলু ভুনা, তারপরে আলু ফুলকপির রসা, রুই মাছের দো পেঁয়াজি আর টক ডাল, টক মুসুর ডাল আম দিয়ে। সবাই মিলে আমরা ডিনার সেরে নিলাম। আর তারপরে আমি ডেজার্ট দিয়ে দিলাম। আমি ডেজার্টে অল্প করে একটু মালাই চপ রান্না করেছিলাম। দুপুরবেলা আমার মেয়ে যখন ঘুমাচ্ছিল তখন আমি এই কাজটা করেছি। আর আমার গেস্টরাই নিয়ে এসেছিলেন বাকলাভা, তারপরে মিল্ক কেক আর আইসক্রিম। আইসক্রিমটা আর আমি দেইনি, কারণ প্রচুর মিষ্টি আইটেম অলরেডি হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়ার পরে তারপরে ছিল সেই আড্ডার আয়োজন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। টাটা।